এখনও বাজারে কাঁচা আম পাওয়া যাচ্ছে, তাই আমি আজকে কাঁচা আম দিয়ে পরোটা বানাচ্ছি। চটপটা খেতে তো দারুণ লাগেই, বাচ্চাদের টিফিনেও দেওয়া যেতে পারে, সকালের ব্রেকফাস্টও হতে পারে, আবার রাতের ডিনারের জন্যও কিন্তু খাওয়া যেতে পারে। তো যে খাবে সেই কিন্তু খুশি হয়ে যাবে। এটা কিন্তু যে কোনো চাটনি, সস, দই বা যে কোনো তরকারি বা আলু মটরের তরকারির সাথেও খেতে দারুণ লাগে। তো hello friends, Barnali's Food Stories চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত। এখানে আমি দু বাটি আটা নিয়ে নিয়েছি। এখানে প্রায় 300 গ্রামের মতো আটা আছে। এবার আটার মধ্যে লবণ আর আটাটা ভালো করে মিশিয়ে নিচ্ছি।
পরিমাণ মতো লবণ দিলাম।
আমি এখানে আটা দিয়ে করেছি, আপনারা চাইলে কিন্তু ময়দা দিয়েও করতে পারেন। তো ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখানে অল্প অল্প জল দিয়ে এটার একটা আমি সফট do বানিয়ে নেব। আর আমটা কিন্তু আমি এখানে স্টাফিং হিসেবে ব্যবহার করব, তাই আটাটা একটু নরম করে মেখে নিতে হবে। যে কোনো স্টাফিং পরোটার জন্যই কিন্তু আটাটা একটু নরম করে মেখে নিতে হয়। ফ্রেন্ডস, রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেলটি ভিজিট করছেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেল অন করে দেবেন, যাতে আমি কোনো রেসিপি আপলোড করলে খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আটাটা আমার নরম করে মাখা হয়ে গেছিলো, তারপরে হাতে আমি 1 টেবিল চামচের মতো তেল নিয়ে আটাটার ওপর আবারও ভালো করে মাখিয়ে দিচ্ছি। মাখিয়ে নেওয়ার পর এটাকে ঢাকা দিয়ে আমি 15 থেকে 20 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। তো 15 থেকে 20 মিনিটের রেস্টে থাক, ততক্ষণে আমি কিন্তু আমের স্টাফিংটা বানিয়ে নিচ্ছি। এখানে কিন্তু আমটা টক হতে হবে, টক হলে কিন্তু পরোটাটা খুব ভালো হবে। তো আমটাকে আমি পুরোটা নিয়ে নিই, আমটার আমি 1/3 ভাগ নিয়েছি। আর আমটাকে ধুয়ে পিল করে নিয়েছিলাম, তারপরে ছোটো ছোটো করে কেটে মিক্সিতে দিয়ে দিচ্ছি। এখানে আমি কিছুটা পুদিনা পাতা নিয়েছি, এক মুঠোর মতো। আমের সাথে পুদিনা পাতা খুব ভালো যায়, তাই এখানে আমি পুদিনা পাতা ব্যবহার করছি। একটা লঙ্কা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা, আপনারা চাইলে লঙ্কার পরিমাণ বাড়াতেও পারেন। এখানে 1 ইঞ্চি আদার টুকরো আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি, যাতে পেশার সময় ভালো পেশা হয়ে যায়। আর এটা আমি ছোলার ডাল 4 থেকে 5 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, এক বাটি ছোলার ডাল আমি অ্যাড করে দিলাম। 2 টেবিল চামচের মতো জল অ্যাড করে এটার একটা আমি পেস্ট বানিয়ে নেব। পেস্টটা যে খুব মিহি হতে হবে তার কোনো মানে নেই, পেস্টটা একটু গোটা গোটা থাকলেও চলবে। তো দেখে বুঝতে পারছেন কীরকম পেস্টটা হবে। কিছু কিছু ছোলার দানা কিন্তু গোটা গোটা রয়ে গেছে, তাতে কোনো অসুবিধা হবে না। এবার এই পেস্টটাকে আমি একটা বোলে ট্রান্সফার করে নিচ্ছি। আপনারা চাইলে ছোলার ডালের পরিবর্তে মুগ ডাল, অড়হর ডাল, মুসুর ডাল, আপনাদের পছন্দ মতো ডাল দিয়ে কিন্তু পরোটাটা বানাতে পারেন। তো গ্যাস অন করে গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইয়ে 2 থেকে 3 টেবিল চামচ আমি তেল দিয়ে দিয়েছি। তেল গরম হলে হাফ টিস্পুন হিং আর হাফ টিস্পুন গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। জিরে আর হিং থেকে সুন্দর গন্ধ বেরোলে যে ডাল আর আমের পেস্টটা বানিয়ে রেখেছি সেটা অ্যাড করে দেবো।
এটা অ্যাড করে দেওয়ার পর এখানে কিছু শুকনো মশলা আমি অ্যাড করব। ঘরে থাকা সামান্য উপকরণ দিয়েই কিন্তু এই পরোটাটা তৈরি হয়ে যায়। তো শুকনো মশলার মধ্যে 1/4 টিস্পুন এখানে আমি হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন জিরে গুঁড়ো, হাফ টিস্পুন ধনে গুঁড়ো আর 1 teaspoon Kashmiri red chilli powder দিচ্ছি। আপনারা যদি ঝাল খেতে বেশি পছন্দ করেন তাহলে কিন্তু লাল লঙ্কার গুঁড়ো অ্যাড করতে পারেন। গ্যাসের ফ্লেম লো করে এটাকে কিন্তু নেড়ে চেড়ে নিতে হবে। আর যতক্ষণ না ডালের কাঁচা ভাবটা চলে যাচ্ছে ততক্ষণ কিন্তু এটাকে কুক করে নিতে হবে। তো এখানে পরিমাণ মতো লবণ অ্যাড করে দিলাম। দেখুন নাড়তে নাড়তে ডালের কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে এসছে। এটা কিন্তু এখনও পুরোপুরি হয়নি, কড়াই ছাড়েনি, এটাকে কিন্তু আরও একটু নেড়ে চেড়ে নিতে হবে। এটা প্রায় কড়াই ছেড়ে এসছে। 1 থেকে 2 মিনিট একটু নেড়ে গ্যাসের ফ্লেম অফ করে এটাকে কিন্তু আমি একটা বাটিতে ট্রান্সফার করে নেব। তো এখানে দেখতেই পাচ্ছেন কড়াইটা ভালো মতো ছেড়ে দিয়েছে। এবার একটা বাটিতে আমি এটাকে ট্রান্সফার করে নিলাম। আর ঠান্ডা হওয়ার জন্য একটু ওয়েট করে নিতে হবে। তো এবার দেখে নিচ্ছি আটাটাকে যেটা মেখে রেখেছিলাম। তো আটাটা এখানে আমার ভালো করে সেট হয়ে গেছে। আটাটাকে আরেকবার হাতে করে একটু ভালো করে মেখে নিচ্ছি। তারপরে এখান থেকে আমি লেই কেটে নিচ্ছি। তো আপনারা আপনাদের পছন্দ মতো ছোট বড় লেই কেটে নিতে পারেন। তারপরে দু হাতে এরকমভাবে গোল বানিয়ে নিলাম। এবার আঙুলের সাহায্যে এটার একটা বাটি বানিয়ে নিচ্ছি। তারপরে যে স্টাফিংটা বানিয়ে রেখেছি সেটা ভরে দিচ্ছি। তো প্রথমে আমি 1 টেবিল চামচ দিলাম, তারপরে একটু জায়গা করে নিয়ে আরও 1 টেবিল চামচ দিয়ে দেবো। তো আপনারা আপনাদের পছন্দ মতো কম বেশি স্টাফিং দিতে পারেন, তবে বেশি স্টাফিং দিলে খেতে কিন্তু ভালো লাগে, তা সে যেই পরোটাই হোক। তো এবার আরও একটু দিয়ে দিলাম। এবার ভালো করে মুখটাকে বন্ধ করে নেব। আর ওপরের দিকে যে একটুখানি আটা বেঁচে থাকবে সেটাকে কেটে বাদ দিয়ে বাকি আটার সাথে মিশিয়ে নেব। এবার দু হাতে তালু দিয়ে এভাবে গোল গোল করে নিলাম। এবার এটাকে হাতে করে একটু চ্যাপটা করে নেব, যাতে ভেতরের স্টাফিংটা ভালোভাবে ভেতরে ছড়িয়ে যায়। এবার শুকনো আটার ওপর একটু বুলিয়ে নিয়ে এটাকে কিন্তু বেলে নিতে হবে। তো খুব বেশি কিন্তু পাতলা করা যাবে না। তো এইভাবে আমি এটাকে বেলে নিচ্ছি। আর এদিকে কিন্তু আমি একটা তাওয়া গরম হতে বসিয়ে দিয়েছি। হালকা হাতে এটাকে বেলে নিতে হবে। দেখুন ঠিক এরকম মোটা হবে, খুব বেশি কিন্তু পাতলা আমি করিনি। এবার তাওয়ার মধ্যে 1 চামচ তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু ছড়িয়ে নেব। তারপরে এখানে আমি যে পরোটাটা বেললাম সেই পরোটাটা দিয়ে দিচ্ছি। পরোটাটা একটু হতে দেবো। দেখুন ভেতরে স্টাফিং কিন্তু দেখা যাচ্ছে, তো উপরে কালারটা হালকা চেঞ্জ হয়েছে। এখন উল্টে দিচ্ছি। এবার এই পিঠে একটু তেল দিয়ে দেব।
দেখুন আস্তে আস্তে কিন্তু ফুলতে শুরু করেছে। খুন্তির সাহায্যে এভাবে হালকা হালকা প্রেস দিয়ে এটাকে ফুলিয়ে নিতে হবে পরোটাগুলোকে। তো এক পিঠ ভালো করে হয়ে গেলে এটাকে আবার উল্টে দেব। উল্টো পিঠেও কিন্তু হালকা তেল লাগিয়ে নেব। তারপরে দুটো পিঠ সমান একটু লাল লাল করে ভেজে এটাকে তাওয়া থেকে নামিয়ে দেব। তো যেরমভাবে আমরা পরোটা ভাজি সেইভাবেই কিন্তু ভেজে নিতে হবে। তো দেখুন আস্তে আস্তে ফুলে উঠছে আর সব পরোটাগুলোই কিন্তু এভাবে ফুলো ফুলো তৈরি হয়ে যায়। তো একটা পরোটা আমার হয়ে গেল। তো একইভাবে সব পরোটাগুলোকেই আমি বানিয়ে নিচ্ছি। তো এইভাবে একবার অবশ্যই বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। আর ফ্রেন্ডস, রেসিপিটা যদি বেশি ভালো লেগে থাকে অবশ্যই ফ্রেন্ডস আর ফ্যামিলির মধ্যে শেয়ার করে দেবেন। স্টাফিংটা কিন্তু আগের দিন বানিয়েও ফ্রিজে রেখে দিতে পারেন, আর পরের দিন সকালে কিন্তু ঝটপট হয়ে যাবে। তো বাচ্চাদের টিফিনেও দিতে পারবেন, আবার সকালের ব্রেকফাস্টের জন্যও কিন্তু বানিয়ে নিতে পারেন। তো এইভাবে ডিনার বা ব্রেকফাস্টের জন্য kancha amer porota একবার অবশ্যই বানিয়ে দেখবেন। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।